স্যামসন, মুকেশ এবং দুবের যুগলবন্দিতে জিম্বাবুয়েকে শেষ ম্যাচও হারালো টিম ইন্ডিয়া। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচও জিম্বাবুয়ের বিরুদ্ধে জয় পেল ভারতীয় দল। হারারে স্টেডিয়ামে জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা টস জিতে বল করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় দল নির্ধারিত কুড়ি ওভারে ছয় উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান সংগ্রহ করে এবং এই লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে জিম্বাবুয়ে একশো পঁচিশ রানে গুটিয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন এবং আমার সঙ্গে থাকুন। আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পাঁচ ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ম্যাচ হেরে যাওয়ায় ভারতীয় টিমকে সমালোচনার মুখে পড়তে হয়েছিল। যদিও এটা ভারতের সম্পূর্ণ শক্তিধর টিম ছিল না, তবুও একটাই প্রশ্ন উঠেছিল যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া জিম্বাবুয়ের কাছে হেরেছে। ভারতীয় টিম পাঁচ ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজ চার একের ব্যবধানে জিতে সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। শুভমান গিলের প্রথম ক্যাপ্টেনশিপে ভারতীয় টিম এই সিরিজ চার একের ব্যবধানে জিতে নেয়। এই সিরিজে শুভমান গিল একশো সাতান্ন রান করে, ঋতুরাজ গায়কোয়াড় একশো তেত্রিশ রান করে। সিরিজে সবচাইতে বেশি উইকেট নেয় ওয়াশিংটন সুন্দর আটটি, মুকেশ কুমার সাতটি, রবি বিষ্ণুই ছটি। এই ম্যাচে ম্যান অব the match হয় শিবম দুবে। দুবে বারো বলে ছাব্বিশ রান করে দুশো ষোলো স্ট্রাইক রেটে এবং চার ওভারে পঁচিশ রান দিয়ে দুই উইকেট নেয়। ম্যান অব the series হয় ওয়াশিংটন সুন্দর। সিরিজের শেষ ম্যাচে প্রথমে ব্যাট করতে এসে ভারতীয় দলের শুরুটা ভালো ছিল না। চল্লিশ রানের মধ্যে ভারতীয় টিমের তিন উইকেট হারায়। এরপর সঞ্জু স্যামসন এবং রিয়ান পরাগের মধ্যে ছাপ্পান্ন বলে পঁয়ষট্টি রানের একটি জুটি গড়ে। স্যামসন পঁয়তাল্লিশ বলে আটান্ন রানের একটি ইনিংস খেলে, যেখানে চারটি ছয় এবং একটি চার মারে। রিয়ান পরাগের বাইশ এবং শেষে এসে শিবম দুবের বারো বলে ছাব্বিশ রানের একটি ক্যামিও, যেখানে তিনি দুটি চার এবং দুটি ছয় মারে, যার স্ট্রাইক রেট ছিল দুশো ষোলো। অন্যদিকে জিম্বাবুয়ের হয়ে ব্লেসিং মুজারবানি দুর্দান্ত বোলিং করে, তিনি চার ওভারে উনিশ রান দিয়ে দুই উইকেট নেয়। একটি করে উইকেট নেয় সিকান্দার রাজা, ব্রান্ডেন মাউতা এবং রিচার্ড। অন্যদিকে ভারতীয় বোলিং নিখুঁত বোলিং করে ফাস্ট বোলার মুকেশ কুমার তিন দশমিক তিন ওভারে বাইশ রান দিয়ে চার উইকেট নেয়। তুষার দেশপান্ডে, ওয়াশিংটন সুন্দর এবং অভিষেক শর্মা একটি করে উইকেট নেয় এবং শিবম দুবে দুই উইকেট নেয়। ভারতীয় টিম এই ম্যাচ বিয়াল্লিশ রানে জিতে নেয়।
বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে ক্রিকেটের নতুন একটি বিষয় নিয়ে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।